শুক্রবার সূরা কাহাফ পাঠের ফজিলত। এক, দুই শুক্রবারের মধ্যে নূর পাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত হবে। সহিহ আল জামি, হাদিস ছয় হাজার চারশো সত্তর, হাকিম, সহিহ। অর্থাৎ এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য আল্লাহর পক্ষ থেকে নূরের ব্যবস্থা হয়। দুই, দাজ্জালের fitnah থেকে সুরক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের fitnah থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম, হাদিস আটশো নয়। অন্য বর্ণনায় এসেছে, শেষ দশ আয়াত পাঠ করলেও একই ফজিলত পাওয়া যায়। তিন, দাজ্জালের আগমনকালীন নিরাপত্তা। এক বর্ণনায় এসেছে, যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত পাঠ করবে দাজ্জাল তাকে ক্ষতি করতে পারবে না। আবু দাউদ চার হাজার তিনশো তেইশ, সহিহ। চার, আল্লাহর বিশেষ রহমত ও হেফাজত লাভ। কুরআনের সূরা পাঠের সাধারণ ফজিলতের অন্তর্ভুক্ত। সূরা কাহাফ পড়া মানে কুরআনের একটি বড় অংশ পাঠ করা, যার মধ্যে নবীদের কাহিনী, ঈমান, আল্লাহর কুদরত ও আখিরাতের শিক্ষা রয়েছে। তাই পাঠকারী আল্লাহর বিশেষ রহমত, বরকত ও হেফাজত লাভ করে। পাঁচ, হৃদয় ঈমানের দৃঢ়তা। সূরা কাহাফের চারটি বড় পরীক্ষা। এক, দিন রক্ষার পরীক্ষা, গুহাবাসী যুবকদের কাহিনী। দুই, ধন সম্পদের পরীক্ষা, দুই বাগানের মালিক। তিন, জ্ঞান ও ধৈর্যের পরীক্ষা, মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম। চার, ক্ষমতা ও শাসনের পরীক্ষা, জুলকারনাইন। এগুলো বারবার পাঠ করলে ঈমান দৃঢ় হয় ও জীবনের পরীক্ষায় ধৈর্য বাড়ে। পাঠের সময় অধিকাংশ আলেমের মতে বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় পড়া যায়, তবে জুমার দিনের সকালে পড়া উত্তম। সংক্ষেপে শুক্রবার সূরা কাহাফ পড়ার মূল ফজিলত। এক, দুই জুমার মাঝে নূর, আলো লাভ। দুই, দাজ্জালের fitnah থেকে সুরক্ষা। তিন, আল্লাহর রহমত ও বরকত লাভ।